কালকে মলিশ দিলাম চেংড়া মারার ঘাড়ি, আজকে সসপিন ধোয়া লাগবে, একটা চেংড়া মারা নাই, একটা না পুস্তকাল কম হয়েছিল আর আমার কি আর সে বয়স আছে? আমার সময়ও হেরে গেছে, কোনো খোঁজ খবর নাই। আজকে আমার একাই সসপিন ধোয়া লাগবে, একটা লোকজন নাই রাস্তা, রাস্তাঘাট সব ফাঁকা। রে
আব্বা ডাকলেন?
আব্বা এদিকে আসো, এদিকে আসো। সারাদিন রোজা আছো, রোদের মধ্যে ঘুরেছো, মুখ শুকাই আছে একবারে। আব্বা তোমার সঙ্গ মঙ্গ আর
কিসের সঙ্গভঙ্গ? সঙ্গভঙ্গ নাই,
সসপিন ধোয়ার কথা বাবা, সসপিন ধোয়া লাগবে না।
আমি হলো পার না।
এদিকে হাট, ভালে ভালে বুড়ো বাপুটা মারবি, হাটে হাট হাট তাড়াতাড়ি হাট, হ্যাঁ তাড়াতাড়ি হাটে।
তুমি আজকে মারছো না, আমি বাদ জায়গায় বাদ জায়গায় মাঠ করে দেবো আমি।
না না বাবা, তোর মায়া গেলে কবে না, তুই ভ্যানে বস, আমি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি, বস বস বস,
তাই দাও, তাল ঠেলা দাও, তাল তাল ঠেলা দাও, আমি লেগে পারলাম না।
হাটে। হচ্ছে এখন নাম মেলা শুকাচ্ছি, এখন সসপিন গুলো ধো নামেক, ভ্যান সাইড করছো, ভ্যান সাইড করছো, সাইড করছো, লে হচ্ছে আয় আয় নাম, লে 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 নেংটি মার, নেংটি মার, এটি সস ধো, নেংটি মার, লে দে দে, এটি না আছে ধর, এতে না লে, হ্যাঁ এটা ডালে, হ্যাঁ এটা ডাল, আমি হুইলের করে দিচ্ছি, অত পাবো না, খালি খাই খাই কামের সময় এই হুইলের করে ধর, লেতে হুইলের করে লে, হ্যাঁ হুইল হুইল ভালো করে ধর, নে হুইল লে, দলে কে আমি ভালো করে দলে করে থাকবি, এ কুর যাস না ধুলু দেখে আমি ধুই যাচ্ছু যা, ওদার পরে তো বিয়ে করার চাইছিলাম, বিয়ে আর তোর হইলে।
এই বয়স্ক মানুষ কি কাম করবে ধরছ? বয়স্ক মানুষ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, কাম করার বয়স আর আছে? দেখি যাও যাও যাও, ও সমান বস্তা করো, যাও, কাম যা আছে আমি করতেছি, তোমার কেটে আসা লাগবে। তাহলে দুটো সসপেন ধুতে আবার ইয়া লাগে, আমার কাছে এক ঘড়ির মধ্যে কিছু কুলাবি না। কি করছো মুড়ে ভাগে, একটা কাম করা লাগবে না আজকে তোমার, যাও যা আছে আমি ধুয়ে নিয়ে যাচ্ছি। মুরব্বী মানুষ কি হচ্ছে এটি কাম করবে, চলাফেরাই করে বা না, এটা হচ্ছে সসপেন ধুবে। আমি থাকতে গেলে সসপেন ধোয়ার ইয়া করা লাগে। মুরব্বী মানুষ হচ্ছে এটি কাম করবে, কাম করার বয়স আর আছে? এখন খালি নামাজ পড়বে, আল্লাহ আল্লাহ করবে, আর আমার জন্য বউ দেখছি, হ্যাঁ সেই দিন আর আছে? তাই হচ্ছে এটি সসপেন ধুবে, আমার কাছে কুল হচ্ছে না, তাই এটি দেখা বেড়াচ্ছে। এটা থাকা লাগবে না, যাও যাও বাচ্চা বসে থাকা নাই, সুদ থাকা।